সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর sannasik mullayon পরীক্ষার ইংরেজি বিষয়ের নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি তোমাদের 6 তারিখ মানে আগামীকাল অনুষ্ঠিত হবে। তো অ্যাকুরেট যে তোমাদের কোশ্চেনটা হবে, সাজেশনটা, সেটা আজকে সন্ধ্যায় মানে রাত্রের দিকে দেওয়া হবে। তো তোমরা যদি চাও যে আমি সেই সাজেশনটি তোমাদের জন্য সংগ্রহ করি, তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আগের যে চ্যানেলটিতে আমি সাধারণত ভিডিওগুলো দিয়ে রাখতাম, সেই চ্যানেলটাতে কিছু সমস্যার কারণে নতুন চ্যানেলটিতে এখন থেকে ভিডিওটি পাবা। তার জন্য তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে চ্যানেলটিকে শেয়ার করে রাখবা। তো চলো তাহলে আমরা একটু সাজেশনটি দেখে নিতে পারি। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটা কোশ্চেন দিয়েছি, তো কোশ্চেনটি একটু পড়ো। Read the expression given below here, মানে এখানে একটা এক্সপ্রেশন দেওয়া আছে, সেটা তোমাকে পড়ে দেখতে হবে। দেন ক্যাটাগরাইজ, মানে তোমার পরে তোমার এটাকে দেখতে হবে যেখানে আসলে কী নিয়ে পার্থক্য রয়েছে। Them as formal or informal expression, মানে এখানে যে তোমার এক্সপ্রেশনগুলো দেওয়া আছে সেখানকার কোনটা ফর্মাল আর কোনটা ইনফর্মাল, এটা তোমার হচ্ছে বের করতে হবে। Do you see any difference between the features of formal and informal conversation, মানে এখানে যে ফর্মাল এবং ইনফর্মাল কনভারসেশনটা রয়েছে সেখানে ভিতরে তুমি কি কোনো পার্থক্য দেখতে পারতেছো না, এগুলো তোমার উল্লেখ করতে হবে। চলো আমরা তাহলে এক্সপ্রেশনগুলো দেখে নিতে পারি। এক নম্বরটাতে রয়েছে হ্যালো, গুড আফটারনুন, তারপরে need any help, you can wait inside if you want, hi, what's up, the pleasure is all mine, good day, say hello to, may I help you. Now এখন আমরা অ্যান্সারগুলো দেখে নেব। প্রথমে ফর্মাল এক্সপ্রেশন। দেখো এখানে যে এক্সপ্রেশনগুলো ছিল তার ভিতরে হচ্ছে হ্যালো, গুড আফটারনুন, এটা হচ্ছে কি অবশ্যই formal. You can wait inside if you want, এটাও formal. The pleasure is all mine, এটাও ফর্মাল হবে। সে হ্যালো টু, এটাও formal. May I help you, this is also formal conversation. Now we can see informal conversation. Need any help, এটা ইনফর্মাল। হাই, হোয়াটসঅ্যাপ, এটা informal. Good day, it's also informal conversation. Now we can say yes, I can see some difference between formal and informal conversation.
The difference is mainly between formal and informal conversation, though the meanings of those expressions are same, their writing style are different. তো তোমরা নেক্সট পার্টে আরও বিস্তারিত কোশ্চেন দেওয়া হবে। তো তোমরা যারা চাও যে আমি তোমাদেরকে কোশ্চেন সহ অ্যান্সার সাপ্লাই দিই, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও যে কে কে অ্যান্সারগুলো চাও।